হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এই ব্লগটি হচ্ছে তাদের জন্য যারা মনে করে যে মেয়েরা অফিসে যায়, অফিসে যেয়ে হচ্ছে কোনো কাজ টাজ থাকে না, আবার বাসায় চলে আসে, তারপরে হচ্ছে এভাবে তারা হচ্ছে আনন্দ ফুর্তিতে তাদের লাইফ লিড করে। এটা শুধুমাত্র সেই সকল পুরুষদের চোখে আঙ্গুল দিয়ে দেখানোর জন্য যে দেখেন, আপনারা মনে করেন যে একটা মেয়েরা হচ্ছে অফিসে যায়, অফিসে যেয়ে হচ্ছে মানে ইজিলি যায় ইজিলি আসে, তাদের কোনো কাজই থাকে না, বাসায় আসে তাদের কোনো রেস্টের প্রয়োজন হয় না, কোনো কিছুর প্রয়োজন হয় না। দেখেন ঝড় হোক বৃষ্টি হোক, যেমন আজকে সকালে খুব ঝড় ছিল, খুব বৃষ্টি ছিল, তো অফিসের উদ্দেশ্যে সকাল 7টার দিকে আমি রওনা হই। রওনা হওয়ার পরে হচ্ছে দেখি খুবই বৃষ্টি হচ্ছে। তো প্রথম ভিউটা আপনারা যদি দেখেন একটু খেয়াল করে দেখবেন, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে রিক্সা নিয়ে হচ্ছে যাচ্ছি। আর আমাদের ইয়েটা হচ্ছে পুরান ঢাকায় হলেও হচ্ছে এখানে হচ্ছে মাঠটা খুবই বিশাল। আর অনেকেই মনে করে যে যারা হচ্ছে পুরান ঢাকায় থাকে তারা হচ্ছে গলি চিপা চাপিতে থাকে, এটা তাদের জন্য যে শুনেন সব জায়গায় গলি চিপা চাপা না। আপনারা দেখেন অনেকেই ভাবে যে হ্যাঁ পুরান ঢাকার মানুষ, তাদের তো হচ্ছে মানে কেমন কিভাবে থাকে না থাকে। তো হচ্ছে প্রথমে কি করলাম, রিক্সা নিয়ে নীলক্ষেতে আসলাম। নীলক্ষেতে আসার পরে যেটা হলো আমার, সেটা হচ্ছে আমি ভাগ্য ভালো ছিল, আল্লাহর রহমত যে আমি সাথে সাথে হচ্ছে একটা বাস পেয়ে গেছিলাম। তো যাওয়ার সময় দেখলাম যে রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল। প্রতিদিন এই সময় যেটা হয় ঢাকা কলেজের ছেলেদের দেখি তারা হচ্ছে এখানে গল্প করতেছে। তো আমার বাস যাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, যেহেতু আমার ক্যামেরাটা খুব বেশি ভালো না, আর হচ্ছে যেহেতু আমি নতুন ব্লগ করি, আমি খুব সুন্দর করে গুছিয়ে কথাও বলতে পারি না, আর আমার ক্যামেরাটাও ভালো না। তো যতটুকু বৃষ্টি দেখা যাচ্ছে একটু ভালোভাবে খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। সামনে থেকে দেখলে বোঝা যায়, মানে বসছিলাম পুরো হচ্ছে বৃষ্টিতে পুরো ভিজে গেছি। তো ওই ভিজা জামা নিয়ে কিন্তু হচ্ছে আজকে আমাদের অফিস করতে হবে। তারপরে হচ্ছে টুকটাক রাস্তায় মানুষ ছিল, খুব বেশি যে ছিল সেটা না। তারপরে হচ্ছে আমি অবশ্য জানি না লাল ড্রেস পরা হচ্ছে স্টুডেন্টগুলো কোথাকার, কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে বলবেন যে আমি অনেক সময় দেখি পুরো ড্রেস।